আমাদের মেহেদী হাসান নাভারন পুরাতন বাজারে নতুন দোকান দিয়েছে, মিরাদ পড়াই দিলাম। এখন ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে শুরু করবে। মেহেদী, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
নতুন দোকান দিয়েছো?
জি।
তো তোমার এই দোকানে ওই পিছনে যে কাভার, কোন ধরনের কাভার বেশি?
জি। আমার এখানে সব ধরনেরই কাভার আছে। আপনার সব ধরনের মডেলের সব ফোনের কাভার পাওয়া যাবে আমার কাছে।
ওই যে ঝিল ঝিল করতেছে ওগুলো মেয়েদের না?
জি, এগুলো লেডিস কভার বলে।
লেডিসদের একটু বেশি বেশি মনে হচ্ছে নাকি?
জি, একটু বেশি বেশি আছে।
তা তোমার এই যে সাইনবোর্ড কিন্তু আরও একটু বেশি দিতে হবে, যে তুমি যে ফ্লাক্সি মিলাক্সি লোড মোড করো।
এইগুলো এখনো মানে সব দিয়ে দেয়নি, ইনশাল্লাহ 2-4 দিনের ভিতরে সব চলে আসবে।
আচ্ছা, তা তোমার এই জায়গাতে মনে করো আশেপাশে আরও দোকান আছে, তো তোমার কাছ থেকে কিনলে কী সুবিধা?
আমার কাছ থেকে কিনলে সর্বনিম্ন রেটে মাল নিতে পারবে, বাজার থেকে সবার থেকে কমে নিতে পারবে।
আচ্ছা, বিশ্বাস করে নিতে হবে নাকি?
জি, অবশ্যই সবার থেকে আমার কাছে কমে পাবে।
যাচাই বাছাই করবো। কত কমে? 5-10 টাকা কমে পাওয়া যাবে নাকি?
সব কিছুতে সব মালে কম পাবে, 10-20 টাকা কম পাবে।
ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি?
জি।
আর এই যে মোবাইলে কীরকম ছাড়?
মোবাইলে আপনার মানে একদম সর্বোচ্চ ছাড় দিয়ে দেবো, সীমিত রেখে।
ঠিক আছে, তাহলে কী কী আইটেম আপাতত আছে?
আমার কাছে আছে মোবাইল আছে, মোবাইলের glass, cover, charger, earbud, cover, সব ধরনের সব কিছু আছে। ইলেকট্রনিক্স আইটেমও আছে।
আস্তে আস্তে কি সার্ভিসিংয়ের লোকও আসবে?
জি, সার্ভিসিং এর লোক আসবে।
সার্ভিসিংয়ের একটা লোক এই কোনাতে বসলে।